পাখির বয়স তিরিশ দিন, বডি ওয়েট প্রায় ষোলোশো প্লাস রয়েছে। একটি পাখা টাইমারে চলতেছে আর একটি টেম্পারেচার চলতেছে। এই পাখাটি টেম্পারেচারে চলতেছে আর টাইমারে চলতেছে। এটা অনেক low cost, খুব কম খরচে এসি ফার্মটি বানানো হয়েছে। প্রায় এটি ছ হাজার ক্যাপাসিটির এসি ফার্ম। ও পাশে দুটো পাখা আছে আর ও সাইডে দুটো পাখা আছে, দুটো, আর এই সাইডে কুলিং প্যাড রয়েছে। পাখির ওভারঅল দেখ সকতে হো। একটি পাখা টাইমারে চলতেছে। কেউ কোনো ভাই যদি এসি ফার্ম বানাতে চাও তাহলে কোনো বোকার টু বোকার না গিয়ে যারা ফার্মার, যারা জেনুইন বানিয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করো, কারণ এখন ইটালিয়া আমাদের এই হচ্ছে ফার্মের বর্তমান অবস্থা। হাওয়ার ফ্লোটা তোমরা বুঝতেই পারছো কীরকম হাওয়া চলতেছে, পাখিগুলো কত আরামসে আছে। এই বন্ধুরা দেখো, এটা কুলিং প্যাড, কুলিং প্যাড নিজের হাতে ইনস্টল করা। এই দেখুন কুলিং প্যাড, পঞ্চাশ ফুট কুলিং প্যাড। আর এই দেখো উপরে সিলিং মারা রয়েছে, উপরে সিলিং, এই সাইডে দুটো ফ্যান রয়েছে, এই সাইডে দুটো ফ্যান, আর এই কন্ট্রোল প্যানেল। খুব কম খরচের মধ্যে এসি ফার্মটি তৈরি করা হয়েছে, minimum minimum to minimum cost. Control panel, এই যে একটি ফ্যান, এই যে একটি ফ্যান, আর ও সাইডে দুটো ফ্যান চলতেছে। এই যে কন্ট্রোল প্যানেল, এগুলো হচ্ছে নিপিল, নিপিল লাইন। আমার পেজ, ফেসবুক পেজটিকে তোমরা ফলো করো। ডেলি আমি ডেলি ফার্মের আপডেট, ইসি ফার্মের ডেলি আপডেট দিই। Thank you, bye.